নতুন ব্রিজে গুলি চালিয়েছেন, বহদ্দারহাটে গুলি চালিয়েছেন। আমরা মুরাদপুরের ফয়সাল শান্ত সহ আট জনের হত্যা মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দাখিল করেছি, মামলা সাবমিট করেছি। এক নম্বর আসামি শেখ হাসিনা, দু নম্বর উবাইদুল কাদের, তিন নম্বর নওফেল, চার নম্বর হাসান মাহমুদ সহ চুয়াত্তর জনের বিরুদ্ধে আজকে দাবি করছি, শান্ত হত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার হাতে কাছে গুলি নির্বিচারে চালানোর কারণে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে লোকাতে হবে। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, ইতিহাস বড় কঠিন। অনেকেই মনে করছেন ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছে, আবার বোধহয় কেন আওয়ামী লীগ আইত পারে। এটা বহুত জনের মনে মনে দোয়া সালাদের শতানেও সোয়াসাদের অনারারও দেশ অনারা নদা আইতের একজন স্পষ্ট বলতে চাই, জামাত শিবির বাঁচে থাকতে বাংলায় আর আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। ডক্টর ইউনূস সাহেব ডক্টর ইউনূস সাহেব খুব সুন্দর করে গতকাল বক্তব্য রেখেছেন, যারা ফেসিবাদ, যারা ফ্যাসিস্ট কর্মকাণ্ড চালিয়েছে, তারা তাদের বিচার না হওয়া পর্যন্ত, বিচার কার্য ফয়সালা না হওয়া পর্যন্ত তারা রাজপথে নামতে পারবে না। এবার নিষিদ্ধ ঘোষণার বাপদাদা নয় কেন হন? এবার নিষিদ্ধ ঘোষণার বাপদাদা নয় আওয়ামী লীগ আর রাস্তার নামে পারিব না, আর রাস্তায় নামতে পারবে না। আপনাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত রাস্তায় আপনারা নামতে পারবেন না। প্রিয় ভাই সব, আমাদের সম্মানিত প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক মহানগরীর আমির শাহজাহান ভাই উপস্থিত হয়েছেন। আমি সমাবেশের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই সব, আসলে নেতা আইলে আর বক্তৃতা আর মানে ইউজ গলা ছিঁড়ে যাবে, নেতা আইলে আর বক্তৃতা দিতে পারি। প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বই পোড়া কোনো অর্গানাইজেশন নয়। আঠারো বছরে আওয়ামী লীগ যেই নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, সাইদি সাহেবের রায়ের পর একশত সতেরো জন শিবির এবং জামাতের নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছিল। শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত জামাত আর শিবিরের প্রায় সাড়ে চারশো থেকে পৌনে পাঁচশের মতো আমার ছাত্র বন্ধুরা, জামাত কর্মীরা প্রাণ দিয়েছে। প্রিয় ভাই সব, এই রক্তরাঙ্গা রক্ত স্নাত এই ইসলামী আন্দোলন, এই আন্দোলনকে অগ্রসর করে নেওয়ার দায়িত্ব আজকে যারা কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। প্রিয় ভাই সব, আমরা জামাতে কর্মীরা পাঁচটা কাজ আমাদের করতে হয়। বৈঠকে আসতে হয়, রিপোর্ট রাখতে হয়, ইনফাক ফি সাবিলিল্লাহ বাইতুল মালে ইয়ানত দিতে হয়, এরপরে দাওয়াতি কাজ করতে হয়, এরপরে সামাজিক কাজ করতে হয়। এই পাঁচটা কাজ যারা করেন তারাই কর্মী। আমি আজকে আপনাদের জিজ্ঞাসা করতে চাই, এই কাজগুলো আপনাদের সবাইকে করতে হবে। যাদের ব্যক্তিগত রিপোর্ট নেই তারা ব্যক্তিগত রিপোর্ট বই সংগ্রহ করে ব্যক্তিগত রিপোর্ট রাখবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দফা হলো বাংলাদেশকে সংস্কার করতে হবে, বাংলাদেশকে রাষ্ট্রযন্ত্রকে রন্ধ্রে রন্ধ্রে যেই দুর্নীতি সেগুলোকে উৎখাত করতে হবে। এমন কোনো জায়গা নাই যেখানে সিন্ডিকেট নাই। এরপরে কিশোর গ্যাং, এরপরে আওয়ামী লীগের অস্ত্র। গতকাল থেকে অস্ত্র উদ্ধার শুরু হয়েছে। গতকালকে যা রিপোর্ট দিলাম, ইল্লা মাশাআল্লাহ, ছাত্রলীগের ছেলেরা বাসায় কেউ নেই, নদীর চরে অথবা বস্তি এলাকায় লুকিয়ে রয়েছেন। অস্ত্র জমা দেন, যদি জমা না দেন আমরা জামাত শিবিরেরা আসি বাংলাদেশে অবৈধ অস্ত্র উদ্ধার করার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বাংলার বিশ কোটি মানুষ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। অস্ত্র লুকিয়ে রাখা সম্ভব নয়। মনে করেছেন নিউ মার্কেটে গুলি চালিয়েছেন, আপনাদেরকে আমরা চিনি নাই, প্রত্যেককে চিনেছি, প্রত্যেককে নামে নামে গ্রেপ্তার করে অস্ত্র উদ্ধার করবে ইনশাআল্লাহ।
প্রতিটা গুলির বদৌলতে ছাত্রলীগের বিরুদ্ধে বিচার করা হবে, আইনিভাবে বিচার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা হবে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ আর আওয়ামী লীগের। প্রিয় ভাই সব, আমাদের প্রিয় ভাই আবরার কি অপরাধ করেছিল? সে তো বাংলার সন্তান, মেধাবী ছাত্র, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাস কি? ফারাক্কা বাঁধ, তিস্তার বাঁধ, এটা যদি হয় অকালে বাংলায় বন্যা হবে, আর শুষ্ক মৌসুমে বাংলা বৈশাখের করতাপের মতো রুদ্ধ হয়ে যাবে। এই স্ট্যাটাস দেওয়ার কারণে শেখ হাসিনা, আপনার ছাত্রলীগের ছেলেরা আমার আপনাকে পিটিয়ে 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 হত্যা করেছে। আবরারের রক্ত বৃথা যেতে পারে না। জামাত শিবিরে থাকতে আবরার হত্যার বিচার না করে বাংলার মাটিতে আমরা কোনোদিন ক্লান্ত হতে পারি না। আমরা আন্দোলন চালিয়ে যাব, রক্তের বিনিময়ে ইসলামী বিপ্লব সংগঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব আসুন, চট্টগ্রামের হালি শহরের প্রত্যেকটা গড়ে গড়ে জামাতের কেন্দ্রীয় নির্দেশ, কোরআন পৌঁছে দিন, হাদিস পৌঁছে দিন, ইসলামী সাহিত্য পৌঁছে দিন, বেনামাজিকে নামাজি বানান, মসজিদকে পরিপূর্ণ করুন, জামাত কায়েম করুন। আর জামাত কর্মীদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। আর অসহায় মানুষের সাথে থেকে অসহায় মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমাদেরকে প্রাণপণ সামাজিক কাজ করে যেতে হবে। প্রিয় ভাই সব, সর্বশেষে আমি প্রিয় আমার জিন্দাদিল কর্মী ভাইদেরকে আহ্বান করব, প্রিয় ভাই সব, আমাদের এই আন্দোলনে আমরা যা কাজ করছি তারা একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য এই কাজ করছি। আমির জামাতের দুইটা আহ্বান, বাংলাদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। দুই নাম্বার, আলিয়া নেসাবের সুন্নিরা আর কওমি নেসাবের ওহাবিরা, আলেমদের যেই যেই বিভক্তি, যেই ফেরকা, এর মাঝে যেই দেওয়াল আছে, আমরা জামাত শিবিররা সেই দেওয়াল ভেঙে দিয়ে সমস্ত আলেমদেরকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে ইসলামের ঝান্ডা উড্ডীন করবো ইনশাআল্লাহ। আমরা।
প্রিয় ভাই সব, মরহুম জননেতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অধ্যাপক গোলাম আজমের স্বপ্ন ইত্তেহাদুল উম্মার মাধ্যমে আলিয়া কওমি আলেমদেরকে ঐক্যবদ্ধ করে ইত্তেহাদুল উম্মাহ গঠন করেছিল। আজকেও আমাদের আমির জামাত এই আলেমদের ঐক্য প্রতিষ্ঠা করার জন্য আহ্বান জানিয়েছেন। তাই আসুন আমরা বিভেদ ভুলে যাই, আমরা হিংসা ভুলে যাই, বিদ্বেষ ভুলে যাই, প্রতিহিংসা ভুলে যাই, প্রতিশোধ ভুলে যাই। আগামী দিনে বাংলাদেশকে নতুন বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে তাদের যেই স্বপ্ন সেটা বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা নেতাকর্মীরা দায়িত্ব পালন করার আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।